সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের শর্তাবলী এবং সেই সাথে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে কি কি জিনিস প্রয়োজন হবে আর জাতীয়করণের পর কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
Shadhin Bangla news সম্মানিত দর্শক শ্রোতা, প্রাথমিক শাখা আপনারা দেখতে পাচ্ছেন।
চলুন জেনে নেওয়া যাক জাতীয়করণ করতে কি কি প্রয়োজন। আন্দোলনের মুখে চলতি বছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত ও পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্র বলছে, আপাতত এসব মাদ্রাসা সরকারি হচ্ছে না। যদিও বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এমপিওভুক্ত হিসেবে বেতন ভাতা পাবেন। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। mpo নীতিমালার বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, mpo নীতিমালা করা হয়েছে। ইবতেদায়ীর শিক্ষকরা বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের মতোই সুযোগ সুবিধা সহ বেতন ভাতার সরকারি অংশ পাবেন। জানা গেছে, 25 জুন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পরিচালনার জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং mpo নীতিমালা 2025 জারি করা হয়েছে। এর আগে 2018 সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জনবল কাঠামো ও বেতন ভাতা সংক্রান্ত নীতিমালা করেছিল কারিগরি ও মাদ্রাসা বিভাগ। যদিও সেই নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাননি শিক্ষকরা। তবে নতুন নীতিমালা কার্যকর হলে এমপিওভুক্ত হওয়ার পর শিক্ষকরা সরকারি বেতনের অংশ পাবেন। শিক্ষকদের আন্দোলনের মুখে গত 28 জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত এবং পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। গত 5ই মার্চ সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের শেষ কর্মদিবসে এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বরধারী 1519টি ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির প্রস্তাব অনুমোদন দেন। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, 1984 সালে মোট 18,189টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নিবন্ধন দেয় সরকার। একই সময়ে বেসরকারিভাবে প্রতিষ্ঠিত প্রাথমিক বিদ্যালয়কেও নিবন্ধন দেওয়া হয়। প্রাথমিক বিদ্যালয়ের মতোই 1994 সালে 1519টি মাদ্রাসাকে 500 টাকা করে অনুদান দেওয়া শুরু হয়। একই সময়ে সমান অনুদান পাওয়া প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারি করা হয়েছে। আর সেই 1519টি মাদ্রাসাকে এখনো সামান্য অনুদানই দেওয়া হচ্ছে। বিগত সরকার 26,159টি নিবন্ধিত প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ করে আর প্রাথমিক সমমানের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন কাঠামোর আওতায় আসেনি, তাদের দেওয়া হয় সামান্য অনুদান। mpo নীতিমালা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো মেনে এমপিওভুক্ত করবে সরকার। নীতিমালা অনুযায়ী নতুন করে ইবতেদায়ী মাদ্রাসা স্থাপনেও সুযোগ রয়েছে। শর্ত শিথিল। শিক্ষায় অনগ্রসর, ভৌগোলিকভাবে অসুবিধাজনক পাহাড়ি এলাকা, হাওর এলাকা, বিচ্ছিন্ন দ্বীপ, বস্তি এলাকা, নারী শিক্ষা, সামাজিকভাবে অনগ্রসর গোষ্ঠীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, পাঠদান, একাডেমিক স্বীকৃতি ও mpo দেওয়ার ক্ষেত্রে শর্ত শিথিল করবে সরকার। ম্যানেজিং কমিটি। ইবতেদায়ী মাদ্রাসার ম্যানেজিং কমিটিকে উপজেলা পর্যায়ে অনুমোদন দেবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক। ম্যানেজিং কমিটির সদস্য সচিব পদাধিকার বলে মাদ্রাসা প্রধান। এছাড়া শিক্ষক প্রতিনিধি একজন, শিক্ষার্থীর অভিভাবক প্রতিনিধি একজন, উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা একজন, দাতা সদস্য একজন, উপজেলা পর্যায়ে হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোনীত একজন, আর সিটি কর্পোরেশন বা শহরে হলে জেলা প্রশাসক মনোনীত একজন সরকারি কর্মচারী সদস্য হিসেবে থাকবে। উপজেলা হলে উপজেলা শিক্ষা অফিসারের মনোনীত এবং জেলা শহরে হলে জেলা শিক্ষা অফিসারের মনোনীত একজন সদস্য থাকবেন ম্যানেজিং কমিটি। ম্যানেজিং কমিটির শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হবেন শিক্ষকদের ভোটে এবং অভিভাবক সদস্য নির্বাচিত হবেন অভিভাবকদের ভোটের মাধ্যমে। ম্যানেজিং কমিটি গঠনের পর প্রথম সভায় প্রধান শিক্ষক এবং শিক্ষক প্রতিনিধি ছাড়া অন্য সদস্যদের মধ্য থেকে সভাপতি নির্বাচিত হবে। কমিটির মেয়াদ হবে প্রথম সভা থেকে 3 বছর। ম্যানেজিং কমিটি বেসরকারি স্কুল কলেজের মতোই কাজ করবে। জনবল কাঠামো। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জনবল কাঠামোতে বলা হয়, প্রধান শিক্ষক একজন, সহকারী শিক্ষক সাধারণ একজন, সহকারী শিক্ষক বিজ্ঞান একজন, সহকারী শিক্ষক আরবি একজন, সহকারী শিক্ষক কারি একজন এবং অফিস সহকারী থাকবেন। mpo ভুক্তির প্রক্রিয়া। একাডেমিক স্বীকৃতির পর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা mpo ভুক্তির জন্য আবেদন করতে পারবে। এজন্য প্রতিষ্ঠানের নামে নামজারি করা জমি, নিজস্ব ভূমিতে অবকাঠামো, হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের প্রমাণপত্র, একাডেমিক স্বীকৃতি প্রমাণপত্র এবং অন্যান্য শর্ত সাপেক্ষে মাদ্রাসা শিক্ষা বিভাগের নির্দেশনার আলোকে আবেদন করতে হবে। তবে সব শর্ত পূরণ করলেও mpo ভুক্তির নিশ্চিত হবে না বলে নীতিমালায় উল্লেখ করা হয়। mpo ভুক্তির জন্য অতিরিক্ত সচিবকে সভাপতি করে 5 সদস্যের একটি কমিটি থাকবে। কমিটির সুপারিশে এমপিওভুক্ত করবে মন্ত্রণালয়। ন্যূনতম শিক্ষার্থী। গ্রামাঞ্চলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় ন্যূনতম শিক্ষার্থী থাকবে 150 জন, শহরাঞ্চল হলে ন্যূনতম 130 জন। গ্রামাঞ্চলের জন্য প্রতি শ্রেণীতে ন্যূনতম 18 জন, শহরাঞ্চল হলে ন্যূনতম 15 জন। গ্রামাঞ্চলে বার্ষিক পরীক্ষায় ন্যূনতম অংশগ্রহণ 12 জন এবং শহরাঞ্চলে 10 জন থাকতে হবে। mpo ভুক্তির গ্রেডিং পদ্ধতি। গ্রেডিং পদ্ধতিতে 100 নম্বরের মধ্যে প্রতিষ্ঠানের একাডেমিক স্বীকৃতির জন্য নম্বর 25, প্রতিষ্ঠানের জমি ও নামজারির জন্য নম্বর 25, প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর নির্ভর করে সর্বোচ্চ মান 15, প্রতি শিক্ষকের জন্য মান 2, শিক্ষার্থীর সংখ্যা ন্যূনতম 50 শিক্ষার্থীর জন্য 5 নম্বর এবং পরবর্তী 10 জনের জন্য 1 নম্বর করে নির্ধারণ করা হয়েছে। বার্ষিক পরীক্ষার গড় প্রতিফলন শতকরা 80% বা তার বেশি হলে 5 নম্বর, 70 থেকে 79 হলে 4 নম্বর, 60 থেকে 69 হলে 3 নম্বর, 50 থেকে 59 হলে 2 নম্বর এবং 50-এর নিচে হলে কোনো নম্বর প্রাপ্য হবে না। এছাড়া খেলার মাঠ, ক্রীড়া সামগ্রী, গ্রন্থাগার, বিশুদ্ধ পানির ব্যবস্থা, শিক্ষক ছাত্রছাত্রীর জন্য পৃথক স্বাস্থ্যসম্মত টয়লেট, শিক্ষা প্রতিষ্ঠানের সীমানা প্রাচীর এবং প্রতিষ্ঠানে বিদ্যুৎ সংযোগ থাকতে হবে গ্রেডিং এ নম্বর পেতে হলে। ভুল তথ্য দিয়ে mpo ভুক্ত হলে mpo ভুক্তি বাতিল এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, এসব শর্ত মেনে হাতে গোনা কয়েকটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হতে পারবে। সরকারি করা তো অনেক দূরের কথা।